হলে কি ভাইয়ের মা রোহানি ভাইয়ের মা তোমরা বারোই ভাগ্য বাকি আনলে ধরা যদি সালাম জানাই তোমায় ফেরেশতা মা সাদাম জানাই তোমায় ফেরেশতা আলহাম পৃথিবীর মানচিত্রে প্রায় দুই শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার সেন্ট্রাল ঈদগা মাঠে আয়োজিত বগুড়া ওলামা মাসায় পরিষদ কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী সিরাত মাহফিলের আজকে দ্বিতীয় দিন সম্মানিত সুযোগ্য সভাপতি বিশিষ্ট আলমেদিন হাজত মাওলানা আলমগীর হোসাইন উপস্থিত রয়েছেন আজকের অন্যতম বিশেষ অতিথি বিশিষ্ট আলেম দিন শত শত আলেমের ওস্তাদ হযরত মাওলানা আব্দুল হালিম বে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি বিশেষ অতিথি আমার সামনে উপস্থিত দিনদার পরেশ গাড়ি বান্দার মুত্তাকি ভাইরা সকলের প্রতি সিনে মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আজকের এই আবহাওয়া একটু খারাপের জন্য কি আপনাদের মন খারাপ লোকজনের উপস্থিতি গতকালকের তুলনায় আজকে অনেকটা কম এজন্য কি মনে কষ্ট পেয়েছেন বগুড়ার তৌহিদি জনতা এত মানুষের প্রয়োজন নেই মানুষের মতো মানুষ হলে ইমানদারের মতো ইমানদার হলে বদরের প্রান্তরের তিনশো তেরো জন সৈনিক যথেষ্ট আর একটু জোরে বলেন তার কারণ বদরের প্রান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল তিনশো তেরো আর কাপিরদের সংখ্যা ছিল এক হাজার কিন্তু জয়লাভ করেছে কারা মুসলমানেরা তার মানে বোঝা গেল যুগে যুগে মুসলমানদের বিজয় কোন শঙ্কা ধিক্ষের ফলে হয় না মুসলমানদের বিজয় হয় ইমানের শক্তিতে সেই বদরের পান্তরের মুসলমানদের মতো সাহাবিদের মতো ইমানের স্পিড নিয়ে আলোচনা শুনতে কি রাজি আছেন লোক আছেন পাঁচশো কিন্তু সাউন্ড দিতে হবে পাঁচ হাজার মানুষের রাজি আছেন ইনশাল্লাহ লীল্লা হয় নাই কেবল ষাট পার্সেন্ট সাউন্ড হলো এখনো চল্লিশ পার্সেন্ট বাকি আছে সবাই একটু গলা কাকার গান তো দেখে সম্মানিত উপস্থিত হাজির অনেক গোলামাই কেরাম অনেক বক্তা অনেক আলোচক মঞ্চে যতগুলো আলেম বসে আছেন আমার ওস্তাদ সমতুল্য আসলে বক্তাদের সামনে কথা বলাও কঠিন আবার আলোচনা ভালো করাও কঠিন মন খুলে কথা বলাও কঠিন শত শত ওলামাই কেরামের প্রোগ্রাম আমি এখানে ভূমিকায় কোনো কথা বলতে পারবো না সরাসরি শর্টকাটে কিছু কথা আপনাদের মধ্যে বলে দো আছে আমি বিদায় চলে যাব প্রথম নম্বর কথা হলো আজকের যে তিন দিন ব্যাপী সিরাত প্রোগ্রাম হচ্ছে আপনারা যারা মাহফিলের পোস্টার দেখেছেন হ্যান্ডবিল দেখেছেন শুধুমাত্র এই পোস্টারে তিন দিন ব্যাপী প্রোগ্রামের ছয় জন ভক্তার নাম লেখা আছে জোর বলেন কয়জন তারপরে সভাপতি বিশেষ অতিথি প্রধান অতিথি ওনারাও তো আলেন ওদের হিসাব বাদিয়ে দিলাম আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই এই সৈচল্লিশ জন ভত্যার প্রয়োজন হতো না শত শত আলেমের প্রয়োজন হতো না যদি দুই হাজার নয় সালের মতো এই মাঠে আমরা কোরআন এর আল্লামা সাইদিকে উপস্থিত করতে পারতাম তিনি শুধুমাত্র শত শত শ্রোতা নয় হাজার হাজার শ্রোতার তিনি মনের খোরাক কে জোগাতেন কিন্তু মনে বড় কষ্ট দেশ আমরা নতুন করে স্বাধীন করেছি আমরা নিঃশ্বাস ছাড়ছি কথা বলছি বলতে পারছি আমাদের প্রিয় ভাই আমির হামজা ফিরে এসেছেন রফিকুল ইসলাম মাদানি ফিরে এসেছেন আল্লামা মামুনুল হক ফিরে এসেছেন কিন্তু আমাদের মনে দুঃখ এবং আক্ষে আমরা কোরআনের ফাঁকি আল্লামা সাইদিকে মুক্ত ফিরে দেখতে পারি না আজকে কোরআনের ফাঁকি আল্লামা সাইদিকে যদি আমরা সরাসরি মুক্ত দেখতে পারতাম হয়তো বা বাংলাদেশের ইতিহাস চেঞ্জ হয়ে যেত ওই কোরআনের ফাঁকে আল্লামা সাইদি তার বক্তব্যের ভেতরে যে ভবিষ্যদ্বাণীগুলো গুলো করে গেছেন বর্তমানে বাংলাদেশের সঙ্গে শতভাগ তার ভবিষ্যদ্বাণীগুলো মিলে যাচ্ছে আল্লাহ আকবর বলেন দুই হাজার নয় সালে সর্বশেষ মাহফিল করেছিলেন কোরআনের ফাঁকি আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বলেছিলেন এমন একটা সময় আসবে এই জালে মাওমিনীদের এমন একটা দুর্দিন আসবে তারা পালানোর জন্য ইদুরের গর্ত খুঁজে পাবে না আজকে লক্ষ্য করুন কোরআনের পাখির ভবিষ্যৎবাণী আমেরিকা ভিসা দেয় নাই লন্ডন ভিসা দেয় নাই এমনকি যেই ভারতের জন্য যেই স্বামীর জন্য দেশকে বিক্রি করে সুতরাং আমরা দোয়া করি কোরআনের পাখি শহীদ আল্লামা সাইদ রাহিমাহুল্লাহকে আল্লাহ তাআলা জান্নাতের পাখি হিসেবে কবুল করুন বলেন আমিন সম্মানিত উপস্থিত হাজরিন সবাই খুবই কম এই যে 16 বছর ধরে এই বাংলাদেশে যে জুলুম অব্যাহত চার চলেছে শরাইরাসার শেখ হাসিনা আর সরকার বাংলাদেশে যা যা করেছে আমরা কোরআন খুলে দেখতে পাচ্ছি আবু জেদ 1400 বছর আগে যা যা করেছিল এই শরাইরাসার বাংলাদেশে ঠিক তাই তাই করেছে

কিয়ামত পর্যন্ত যারা আবু জেল হবে তারাও আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে রাসূল বললেন আল্লাহ আমাদের বিরুদ্ধে হকের পক্ষে কোরআনের পক্ষে যারা থাকবে তারা কি কি ষড়যন্ত্র করবে আল্লাহ বললেন ষড়যন্ত্র হবে তিনটা চিৎকার করে বলা যাবে কি কয়টা চিৎকার আরো ধরে বলেন চিৎকার রাসূলের বিরুদ্ধে দামদল দারু নাদওয়া সংসদের বিደረ তিনটা আইন জারি করেছিল ইসলাম এবং রসুলের বিরুদ্ধে তার মধ্যে প্রথম নম্বর আইন ছিল কোরআনের হক কথা বলবে ওই আবদুল্লার ছেলে মোহাম্মদ তার বিরুদ্ধে প্রথম নম্বর আইন হলো তাকে তোমরা জেলখানার মধ্যে বন্দি করো আমার নামে বিশ্ব নবীজিকে সাড়ে তিন বছর পর্যন্ত সে আবু তালিব নামক জেলখানার মধ্যে বন্দি করে রাখা হয়েছিল আর বাংলাদেশের আবু জেল হাজিরা এই দেশের হাজার হাজারো আলিমদেরকে বছরের পর বছর জেলে বন্দি

জেল খেলার মধ্যে বন্দী করার পরে যদি দিনের পথ থেকে ইসলামের পথ থেকে কোরআনের পথ থেকে ফিরে নেওয়া যায় দুই নম্বর আইন হলো একটু ঢোকা প্রয়োজনে তাদেরকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দাও এই বাংলার জমি আমরা লক্ষ্য করে দেখেছি ইমানের কথা বলার কারণে সত্য কথা বলার কারণে ইসলামে আন্দোলন করার কারণে কোন ইসলামী আন্দোলনের বীর সীমা সালাদে গলার ভেতরে হাসিদ্ধ ঝুলাইয়া শহীদ করে দেওয়া হয়েছে

ঠিক কিনা তার আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজারি তার কোনো অন্যায় ছিল না অপরাধ ছিল না পরিকল্পিতভাবে ভাবে ষড়যন্ত্র করে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল তবে আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের প্রিয় ভাই আজারি ভাই দেশের মাটিতে ফিরে এসেছে আল্লাহু আকবার বলে গত মাসে মালয়েশিয়াতে আজারি ভাই আমির হামজা এবং আমার একই সঙ্গে প্রোগ্রাম ছিল সেখানে সাক্ষাৎ হয়েছিল জিজ্ঞেস করেছিলাম কবে যাবেন কিন্তু তিনি বলেছিলেন শীঘ্রই যাব তবে সময় বলবো না কারণ আমি তোমাকে কেন্দ্র করে যেন বাংলাদেশে বিশৃঙ্খলা না হয় মানুষ যেন হয়রানির শিকার না হয় গতকাল তাড়াতাড়ি ভাই এসেছেন তাকে আমরা অভিনন্দন জানাই আমরা আশা করি এবং তার জন্য দোয়া করি কোরআনের পথে আল্লামা সাইদি বিদায় নিয়েছে আল্লামা সাইদির ফাঁকা জায়গা আজারি এবং আমি হামজা ভাইদের মাধ্যমে কিছুটা হলেও পূর্ণ হবে ইনসা আজারি ভাই আমরা দেখেছিলাম মালয়েশিয়া থাকা অবস্থায় এই বাংলাদেশের ছাত্ররা যখন বিপ্লব করলো মালয়েশিয়া থেকেই তিনি বাংলাদেশের ছাত্র আন্দোলনের ভূমিকা পালন করেছেন তিনি ওখান থেকে সর্বপ্রথম ফেসবুকে পোস্ট করেছিল শুধুমাত্র কোটা সংস্কার নয় বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে এই জন্য আমি মনে করি আজারি ভাইয়ের চূড়ান্ত ভূমিকা রয়েছেন বর্তমান সরকারকে বলবো শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করার জন্য শিক্ষা পরিবর্তন সিলেবাস করা হয়েছে ওই জায়গার মধ্যে কোনো আলেম রাখা হয় নাই আজকের প্রোগ্রাম থেকে আমাদের দাবি হলো আমাদের প্রিয় ভাই আজারিকে এই কমিউটের ভেতরে সংঘবদ্ধ করা হোক আর যদি সেটা না করেন আমাদের দাবি হলো আমরা জানি জাতীয় মসজিদের যিনি খতিব ছিল সইরাছারের মুখাবেকি সইরাছারের দালাল মুহর আমিন আমরা শুনেছি চোর পালে যায় ডাকাত পালে যায় কিন্তু মসজিদের খতিব পালে যায় এরকম ইতিহাস পৃথিবীর কোন জায়গায় নাই কিন্তু ওই সইরাছারের দোষর পালিয়ে গেছে আমরা বলতে চাই প্রয়োজনে আজারে ভাইকে জাতীয় মসজিদের খতিব করে সম্মানিত করা হোক অনেকে আবার তেল তালা ফটো দেয় বলে যারা নির্দলীয় হুজুর তাদেরকে জাতীয় মসজিদের ক্ষতিক দাও যারা ঘন্টা পরে তেল তালা ফটো দেয় আমি বলবো না যারা এতদিন মুনাফিকি করছে ওদের জায়গা জাতীয় মসজিদ ব্যবস্থার ভেতর থেকে কোরআন সুন্নার শিক্ষাকে বাদ দিয়ে আপনার বান্দরের শিক্ষা ঢুকে দেওয়া হয়েছিল এই জায়গার মধ্যেই শেষ নয় তিনি ষড়যন্ত্র করেছিলেন এই বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিন্ন করার জন্য বিশেষ করে ইসলামপন্থীদেরকে দমিয়ে দেওয়ার জন্য এবং তিনি টার্গেট করেছিলেন বাংলাদেশের সবচেয়ে তে শক্তিশ্রে বাবা হলো বাংলাদেশ জামাত ইসলামি ঠিক এটা আমাদের বলতে কোনো ভয় নাই কোনো দ্বিধা নাই বাংলাদেশে ইসলামপন্থী যত দল রয়েছে ভারতের জমা ফর্মুলা তাদেরকে নিষ্ঠিন্ন করতে হবে কিন্তু আল্লাহর কোরআন বলেছেন ইউরিদুনা লিউতিবুনুর আল্লাহি

আজকে অঘোষিতভাবে তারাই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে সেখানে চলে যাব তার মানে বোঝা যায় আল্লাহ তালা বলেন আমা কারু আমা কর তারাও ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয়ী হয় আজকে সারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে ইসলামী আন্দোলনের মানুষদের গণজোয়ার চলতেছে যেই দিকে তাকাচ্ছে মনে হচ্ছে ইসলামী আন্দোলনের লোক ছাড়া আর কোন লোকই নেই সবার আল্লাহ এটাই আল্লাহর কোরআনের ঘোষণা ইজা যা আনসুরুল্লাহি ওয়াল ফাতহ আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য বিজয় আসবে ওর আইতেন ভিদি নিল্লাহ ইহাফোয়াজা লক্ষ্য করে দেখতে পারবে হাজার হাজার দলে দলে মানুষেরা দিনের দিকে ধাবিত অজাল্লা হতার বলেন এই বাংলাদেশে আমরা দেখেছি আমাদের প্রিয় সংগঠন শহীদ ফেলা ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে বলা হয়েছে জঙ্গি তারা বলেছে শিবির মানেই হলো রবকাটা কথা বন্ধ এখন আমি বলতে চাইয়া বগুড়ার জনতা আপনার কি শিবিরের কোনো ভাইকে কখনো রক্তাক্ত দেখেছেন বগুরাই বলে শিবির রক্ত কাটে আজিজুল হক বলেছে যে জিজ্ঞাসা করা হলো শিবির কোথায় রক্ত কাটছে বলে বগুরাই না রাজশাহী কাটে রাজশাহীতে যে জিজ্ঞাসা করা হলো শিবিরের কোথায় রক্ত কাটে ওরে বলতিছে রক্ত রাজশাহী কাটে না ছেলেটা কাটে আর তদন্ত করে দেখা গেল শিবির রক্ত কাটে না 99% বাংলাদেশের পত্রিকা খুললে দেখা যায় রক্ত কাটে ছাত্র লীগের সন্ত্রাসীরা তার মানে বোঝা যায় ছাত্র জনতাকে যে ভুল বোঝানো হয়েছে জঙ্গি বলে তাদেরকে ট্যাক লাগানো হয়েছে ট্যাক আর বাংলাদেশের মুসলমানেরা খায় না তোমরা যেই স্লোগান দিয়ে রাজাকার বলে দেশের মানুষ কি স্তব্ধ করে রেখেছিল ওই স্লোগান দিয়েই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে আমরা সুস্পষ্ট করে বলতে চাই শিবিরের ভাইরা রক কাটার ট্রেনিং দেয় না সন্ত্রাসের ট্রেনিং দেয় না শিবিরের ভাইরা ছাত্র জনতার কাছে কোরান শুন না ইসলামী সাহিত্য ভেলে যায় প্রত্যেকটা ছাত্র হাতের ভেতরে তারা ব্যক্তিত্ব রিপোর্ট তুলে দেয় বিদ্রোহ গীতা বা ইয়ে মালাইমকে হাঁচিয়ে বা তুমি ছাড়া যেমন কত কোরআন করেছো হাদিস করেছ রেপোর্টের মধ্যে লেখো তোমার কত ভালো কাজ হয়েছে রিপোর্টের মধ্যে লেখো এতে সাপ হয়েছে নাত্ত্ব সমালোচনা হয়েছে কিনা রিপোর্টের মধ্যে লেখো তার মানে বোঝা যাচ্ছে যারা কোরআন সুন্নার জন্য কাজ করে এরা কখনো সন্ত্রাসী জঙ্গি হতে পারে না আজকে দেখা যাচ্ছে বাংলাদেশ সচুন করে স্বাধীন হয়েছে একশো জন সমন্বয়কের ভেতরে একশো আট জনই শিবিরের ভাইরা আলহামদুলিল্লাহ বলে তার মানে শিবিরের ভাইরা সামনে থেকে দেশ স্বাধীনতার জন্য কাজ করেছে সুতরাং তারা স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে তারা সেই কোরআন সুন্নার আদর্শ লালন করে ওই কোরআন সুন্নার আদর্শের ভিত্তিতেই নতুন করে বাংলাদেশ গঠন কোরআনতে বাংলাদেশ চলুক আমরা চাই কি চাই না আরো জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ মাহফিলের শিরোনাম যেটা দেওয়া হয়েছে সিরাপ মাহফিল সিরাতের মধ্য থেকে দুইটা কথা বলি আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব আমার নাকি যে সতের বছর বয়সে সমাজ পরিবর্তন করার জন্য একটা সংগঠন করেছিলেন যার নাম হলো হিলফুল ফুজুল কি নাম বললাম এই হিলফুল ফুজুল নামক সংগঠন আমার নামে তৈরি করার পরে এক নয় বছর পর্যন্ত তেইশ বছর ধরে আমার নারী সমাজে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করেছে কর্মসূচি ঘোষণা করেছে কিন্তু সমাজের মধ্যে কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই কিন্তু আমার নাবি জোর করে চল্লিশ বছর বয়সে যখন কোরআন নাজিল হলেন আমার নাবিজি কোরআন দিয়ে তেরো বছর তেইশ বছর ট্রেনিং দিলেন কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করলেন আর পরে তেইশ বছরের সমাজটা শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল তার মানে বোঝা গেল আমার নাবিজি 你给我打！The world, the world. এর 23 বছরে সংগঠন করেছে দল করেছে কিন্তু জমিনে শান্তি কাম করতে পারে নাই কিন্তু পরে 23 বছরে সমাজে শান্তি কাম করতে পেরেছে এর কারণ হলো নবীজির কাছে কোরআন ছিল কোরআন নামক সংবিধান দিয়ে দেশ পরিচালনা করেছে এখান থেকে বোঝা গেল স্বয়ং আমাদের নবীও যদি কোরআন ছাড়া সমাজে শান্তি কাম করতে না পারে আমরা যতই শান্তির জিকির করি এই কোরআন ছাড়া বাংলাদেশে শান্তি আসতে পারে না আমরা হুজুররা তো বহুদূরে স্বয়ং আমাদের নবী পারেনি নবী পারেনি। না আগে 23 বছর পরে 23 বছর কুরআন দিয়ে সামনে আসলো তার মানে বুঝা গেল বাবার আইন দিয়ে স্বামীর আইন দিয়ে সসার আইন দিয়ে কালমারসের আইন দিয়ে লেলিনের আইন দিয়ে পুতিনের আইন দিয়ে ব্রিটিশের আইন দিয়ে ভারতের আইন দিয়ে ডাকলা কামানের আইন দিয়ে এই সমাজে সামনে আসতে পারে না সমাজে শান্তি চায়নের জন্য এই কোরআনের সংবিধান বাংলাদেশে কারা কাছেন তুই হাত আল্লাহে তুলে দেখা কথা বলে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব আমরা নবীজির সিরাত মানতে এসেছি আমার নবী যে মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন আর আমার নবী হলো রাষ্ট্রপতি তার মানে ইমানদার মুসলমানদেরকে নবীজির তরিকায় রাষ্ট্রপতি হতে এ জোরে বলেন হতে হবে আমার নবী যে 10 বছর মদিনা নামক রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালনা করেছে আর মানে আমাদের সমাজ ব্যক্তি পরিবার রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালনা করা লাগবে আর নবীর জীবনের মধ্যে একটা কথা বলবো নবীজি সেরাজ যদি মানতে চান আপনার আদর্শ ঠিক করা লাগবে নেতা ঠিক করা লাগবে তার কারণ হলো আছুরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা মানুষ আছুরের ময়দানে একা দাঁড়াবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা সামনে থাকবে কে আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের কাফ সামনে হাঁসড়ের ময়দানে থাকবেন এই বাংলাদেশে এতদিন যারা আওয়ামী লীগ করেছেন লক্ষ্য করে নদী ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবে ওই হাসরের ময়দানে প্রথম যারা আওয়ামী লীগ করেছে বাংলাদেশে প্রথম থাকবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে থাকবে সৈরা স্যার শেখ হাসিনা তারপরে থাকবে অবায়দুল কাদের তারপরে থাকবে আওয়ামী লীগ দলের অন্যান্য নেতা কর্মীরা যারা বিএনপি দল করে প্রথম থাকবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে থাকবে বেগম খালেদা জিয়া তারপরে তারেক মনোহর তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যারা বাংলাদেশ জামাত ইসলাম করে প্রথম থাকবে আল্লামা সাইয়েদ আবুল আলম আওলাদি রাহিমাহুল্লাহ

বিধান নাই তার মানে বোঝা গেল আমি কোরআন হাতে নিয়ে আপনাদের বলে গেলাম আমি নিজে চোখে দেখতে পাচ্ছি আপনারা ধরা খাইয়ে বসে আছেন এই জন্য নেতা মানে শুধু দুনিয়ার নয় আখেরাতের বিষয় আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আমরা একটা নেতা পেয়েছি বর্তমানে বাংলাদেশের জীবন তাল্লার বলি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যিনি মানবতার ফেরিওয়ালা দেখলে কলিজাটা শেতল হয়ে যায় কথা শুনলাম শেতল হয়ে যায় আল্লাহ যদি চাই আলহামদুলিল্লাহ সামনে তিনি শুধুমাত্র আমিরে জামাত নয় তিনি বাংলাদেশের আমির হবে ইনশাআল্লাহ একটা কথা শেষ করে দেই আমরা নাঙ্গল দিয়ে জমি চাষ করেছি আমরা ধানের ফসল ফলাইছি নৌকা দিয়ে ফসল বাড়ি এনেছি একটা বার আমরা গাড়ি পাল্লা দিয়ে ওজন করে দেখতে চাই বাংলাদেশে কেমন হয় সুতরাং আজকে প্রধানের শেষ কথা সব দল দেখা শেষ জামাত ইসলামের নেতৃত্বে আগামী হবে বাংলাদেশ প্রায় তিন মিনিট বেশি কথা বলে ফেলেছি